আমাদের সবচেয়ে সামনে যেই flotila আলমা, তার উপরে ইসরায়েলি জলদস্যুরা হামলা শুরু করে।
বুকে আবু সাঈদের ছবি নিয়ে ইসরায়েলের মিডিয়া ব্ল্যাকআউট ভেদ করতে গাজা অভিমুখী মিডিয়া ফ্লোটিলায় যোগ দিয়েছেন বিশ্বখ্যাত আলোকচিত্রী শহিদুল আলম। আমরা জানি প্রায় চুয়ান্নটিরও বেশি দেশের প্রতিনিধি মিলে বার্সেলোনা থেকে গাজা ফ্লোটিলার এই অভিযাত্রা শুরু হয়েছিল। পথিমধ্যে ইসরায়েল নৌবাহিনী একাধিকবার আক্রমণ চালালেও তারা দমে মানবতার এই যাত্রা এখনো অব্যাহত।
যায়নি।
Bangladesh থেকে প্রথমবারের মতো কেউ এই বৈশ্বিক ন্যায় যাত্রার অংশ হয়েছেন। etaly হয়ে যুক্ত হয়ে শহিদুল আলম আজ আমাদের গর্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। মানবতার এই মিছিলে Bangladesh এর প্রতিনিধিত্ব নিঃসন্দেহে আমাদের সবার জন্য একটা বিশাল সম্মান। আসুন আমরা সকলেই দোয়া করি শহিদুল আলম ভাই সহ পুরো gaza flotila যেন সফলভাবে তাদের মিশন সম্পন্ন করতে পারে।
আজ সন্ধ্যায় somudro উত্তপ্ত হয়ে যায়, বজ্রপাত হয়, বিপদ আসে। আমরা দ্রুত সমুদ্রের ঝড়ের আগে যেতে চেষ্টা করি। তবে আরেকটা ব্যাপারও ছিল, কারণ আমরা পরে জানতে পারি আমাদের সবচেয়ে সামনে যেই flotila আলমা, তার উপরে ইসরায়েলি জলদস্যুরা হামলা শুরু করে। আমরা এই উত্তপ্ত সাগরের মধ্যে যত দ্রুত চেষ্টা করছি এগিয়ে যেতে। আমরা সবচাইতে পেছনে, সবচাইতে বড় জাহাজ, কাজেই আমাদের উপর কি আসবে সেটা এখনো বোঝা যাচ্ছে না। কিন্তু ইসরায়েল যেটা চেষ্টা করছে সেটা অন্যদের উপর আক্রমণ করে আমাদেরকে সাবধান করার চেষ্টা করছে, আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে। আমরা সবাই এই ঝড়ের মধ্যে বাইরে এসে একসাথে বক্তব্য জানাই, তাদের সাথে সহ সহমর্মতা এবং তাদের সাথে যে আছি সেটা জানাই, আমরা গান গাই, সেটা তাদের কাছে পাঠিয়ে দিয়েছি। আপনারাও যে সাথে আছেন আমাদের সাথে, তাদের সাথে, এবং ইসরায়েলের বিরুদ্ধে আপনারাও যে লড়াই করছেন সেটা আমাদের জানাবেন, তাদেরকে আমরা পৌঁছে দেব।
Questo è il fiore del partigiano, oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. E questo è il fiore del partigiano, morto per la libertà. E questo è il fiore del partigiano, morto per la libertà.
Bella ciao, bella ciao, ciao, ciao. E le genti che passeranno mi diranno che bel fiore. E questo è il fiore del partigiano. Oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. E questo è il fiore del partigiano.